দেশি কুত্তা বাপ্পির এখন আসলে কি কইরা খাইব, কুল কিনারা কোনো কিছু পাইতেছে না। তো সের জন্য ওই এখন সে গিয়া হয় পদ্মার চরে দৌড় দেয়, আর নাইলে গিয়া এখন পদ্মার চরের থেকে কাছে হইতেছে গিয়া ওই যে বস্তি, বটকা জাম্বুর যে চরহাস বস্তি, সেই বস্তিতে এখন গিয়া বদার চোরটার খালি দৌড়াদৌড়ি, আর গিয়া কয় যে সম্পর্ক ঠিক রাখতে চাই, সম্পর্ক ঠিক রাখা দরকার। আসলে ঘটনা তো হইতেছে গিয়ে অন্য কিছু। তো ঘটনা কি আমি আপনাগুলোকে কইতেছি, একটু ওয়েট করেন। অনেক মেলা দিন পর তো ওই বদাচোরটা, ও সরি রেমিটেন্স যোদ্ধাদেরকে নিয়ে কথা বলতেছি, তো একটু ট্যাঙুর ট্যাঙুর হেঙ্গুর হেঙ্গুর হবে, ওইটারে আপনারা স্কিপ করবেন, কারণ বুঝেন না আমরা তো আর পারদর্শী না, সব জায়গাতে কাস্টমার রাখা, তারপরে গিয়ে টুকুটুকু করা, এগুলো তো আমাদের কাজ না। আচ্ছা যাই হোক, শুনেন এখন কই। এদিকে গতকালকে আপনাগো আরেক রেমিটেন্স যোদ্ধা, রাতের রানী, খাটের রানী, নাইট ক্লাবের রানী তিশা বুড়ি কালকে আরেকটা কথা কইতাছে, তার শাশুড়ির কথা মনে হইছে, তাকে এলাকাবাসী বলে ঠেঙ্গা মারে, তার শাশুড়ি থাকতে বলে তাকে কেউ ঠেঙ্গা মারার সাহস পাইতো না। হ্যাঁ, বাহিরে যাইতেও কেউ কিছু বলতো না, এখন তাকে নাকি মানুষ ঠেঙ্গা মারতে চায়, যে কারণে সে এখন বাহিরে যায় না। ওমা তাই? তাহলে আজকে আমি একদম ভিডিও ফুটেজ সহকারে একটা প্রমাণ দিয়ে দিব নিজে, বাহিরের মানুষ ঠেঙ্গা মারে না, তার শাশুড়ি তাকে আগে ধরে ধরে ঠেঙ্গা মারতো। একদম ভিডিও ফুটেজ সহকারে দিব, আপনারা একটু ধৈর্য ধরেন। এক মুখে কয় কথা কমু আমি কন। এদিকে সেদিনকার শুনলাম, মানে আমি তো এখন আর রেগুলার অ্যাক্টিভ থাকতে পারি না আমার নিজের ব্যক্তিগত কিছু কারণে। যাই হোক, ও তাতে করে আবার তো আমার চ্যানেলের ভিউসও কমে যাচ্ছে। কি করব, কার হাত পা ধরবো, কে আবার করে রিচ বাড়ায় টাড়ায় দেবে। যাই হোক, তো যেটা হইতাছে যে মেকআপ বুতুরি বলে ব্রাশ করে না, শুনছেন? তা আগে থেকে জানতাম যে ওরা ব্রাশ ট্রাশ কিছু করে না, ওই এমনিতে হাতের মধ্যে কোনো পাউডার মাউডার নিয়ে বলে কেমনে কেমনে জানি মাঝে টাজে সিখ ঘিন্না লাগে না, তো হেই বলে মাঝে টাজে না। যাই হোক, আজকে আপনাদের লগে এক মুখে অনেকটি কথা কমো, আর সেই সাথে ফাঁকফুক করে আরও কিছু কথা আছে, সবগুলা শেয়ার করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো চলেন আমরা ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম। তো ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে দিয়েন, চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিয়েন, এত জানি কইতে না হয়, কারণ আমাদের এখন ভিউজ লাগবে, রিচ অনেক কইমা গেছে, তো এখন রিচ বাড়াইতে হইলে আপনাদেরই দরকার, আপনারাই পারেন রিচ বাড়াই দিতে। আমি আবার গরিব টরিব মানুষ, টাকা পয়সা নাই, কাউরে হায়ারও করতে পারবো না। সুতরাং আপনারা একটু রিচ বাড়াই দিন, লাইক কমেন্ট কইরা কইরা, ওকে, পারলে একটু শেয়ার মেরা দিন। তো চলেন আমরা ভিডিও শুরু করি। আচ্ছা, বদাচোরটার কথা না কইলেই হয় না, বদাচোরটা দিয়েই শুরু করি। রেমিটেন্স যোদ্ধা লম্পট, ও লম্পট তো কওয়া যাইব না, কি করবো, কলজা কাঁপতাছে খালি আমার। ভিডিওতে কথা কইতে আইলে আমার কলজা কাঁপে, দূর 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 তুরু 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 করে। আচ্ছা, এখন কথা হইতেছে কি যে বদাচোরটার যখন মা বাইচা ছিল তখন বদাচোরটাই কি করছে, সকালবেলা থেকে শুরু কইরা রাত অবধি মাকে মাঝে মধ্যে একটু দেখাইছে, বেচছে, কিনছে, খাইছে, লইছে, চা বানানি, হ্যাবর ড্যাবর সব কিছু। তারপরে গিয়ে এই যে এইবারও যদি বদাচোরটার মা বাইচা থাকতো তাহলে তানজিলার আবার হাঙ্গা রিক্রিয়েট করতো, কারণ আগে থেকে কথাবার্তা ছিল, তিশাও বলছে যে আবার হাঙ্গা রিক্রিয়েট করবে, তানজিলাও কিন্তু চাইছিল যে আবার হাঙ্গা রিক্রিয়েট করবে, ঠিক আছে। তো এখন আবার বাচ্চা নিয়ে রিক্রিয়েট করতে চাইছিল। এখন মনে করেন বদার মা মইরা গেছে গা, তো বদার মারে দিয়া কাম, মানে এখন কাম করাইবো কেডা, সব কাম তো এখন নিজের মধ্যে দিয়েই তিশার করতে হবে, কারণ আশেপাশের শরীফুলের বউ নাই, পাপিয়া নাই, শরীফুলের মেয়ে নাই, এ নাই, সে নাই, কেউ নাই, এখন তো সব কিছু নিজের করতে হবে। তো বদাচোরটা এখন একটা প্ল্যান করছে। এখন প্ল্যান কি যে কারে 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 কাগরে বেচা যায়, কাগরে বেচা যায়। বদাচোরটার প্ল্যান মোতাবেক বদাচোরটা ওই জামালপুর থেকে ওই যে বস্তিগুলারে লই আইছে, তিশার নানি এটা সেটা মামি টামি এদেরকে নিয়ে আইছে। আইনা সাইরা এখনকার বদাচোরটা ভিউজ বাণিজ্য করতেছে, ভিউজ বাণিজ্য করতেছে করতেছে, অথচ নিজের বাসায় এসে নিজে যে নাত জামাই বা নিজে যে ভাগ্নি জামাই বা কোনো কিছু, এই দায়িত্ব আবার কিন্তু বদাচোরটা কান্দে লয় নাই, এই দায়িত্ব আবার তানজিলার উপরে হালাইছে। তানজিলার ওখান থেকে গিয়ে শপিং আনছে। তানজিলা সেদিনকে গিয়া মুখ টুক কালা করে রইছিল, তো কইতাছিল যে কই যাবা কই যাবা, তানজিলা আবার কইতাছিল যে ইয়াতে যাবনি, শহরের মধ্যেই যাবনি। তখন থেকে গিয়া বাপ্পি আবার কইতাছে যে কয়ে দিলে কি আর মজা থাকলো। তো সেখানে গেছিল গিয়ে এই এদেরকে নিয়ে কাপড় চোপড় খয়রাত করতে। এখন বদাচোরটার ঘটনা হইতেছে গিয়া যে মা বোনেরা এত বছর ভাড়া দিয়ে খাইছে, এখন দেখছে যে মা বোন নাই, এখন আর করা যাবে না, এর জন্য গিয়া ওই বস্তিগুলারে লই আইসে। আইনা সেরা বদাচোরটা এখন গিয়া নিজের পকেট ভারী করতেছে। আর এটা এইগুলা হইতেছে গিয়া এই সমস্ত মানুষদের অশিক্ষিত অকেম্মা মেরুদণ্ডহীন পুরুষদের এটাই হচ্ছে গিয়া লক্ষণ, কারণ মাগিদের তলে থাইকা থাইকা ওই বেচা কিনা কইরা খাবে আর কি, বুঝছেন তো কি বেচা কিনা কইরা খায়। এটা হইতেছে গিয়া বদাচোরটার মূল উদ্দেশ্য। তো এর জন্য গিয়া সে কি করছে, এখন তার নানি শাশুড়ির হায়াত কামনা করে, তার নানি শাশুড়ির জন্য দোয়া করে। আপনাদের মনে কি একটা প্রশ্ন আসে না, সে কয়দিন তার মার জন্য এইরকম অন ক্যামেরায় আইসা দোয়া চাইছে যে আল্লাহ আমার মারে মাফ করে দিও, আমাদের যত পাপ, আমরা যত পাপ করছি, যত পাপ কাম করতেছি, যত অন্যায় কাম করতেছি, এইগুলা মানে এইগুলা থেকে আমার মারে তোমরা, আমার মাকে তুমি আল্লাহ মাফ করে দাও, কারণ সন্তান যেই অপকর্মগুলো করবে সেইগুলার গুণা তো বাপ মার কাঁধের উপরেই যাবে, তাই না? তো এইটা নিয়ে কি বদাচোরটা কোনোদিন এইটা চিন্তা কইরা ও কি অপকর্ম থেকে মানে কি বলে দূরে আছে? দূরে নেই। তারপরে গিয়ে মার জন্য এরকমভাবে বাপ মার জন্য কোনোদিন এরকম ইয়ে চাইছে, দোয়া চাইছে? চায় নাই। ইভেন যে নিজের যে একটা বোন আছে সেই বোনের কথা পর্যন্ত বদাচোরটা কয় না। কেন কয় না? কারণ বদাচোরটার এখানে কোনো স্বার্থ নাই। বদাচোরটার স্বার্থ আছে গিয়ে নানি, এখন নানি শাশুড়ির দুধটা জিনিসগুলা বেচাবেচি করবে, এইটা হইতেছে গিয়ে বদাচোরটার ইয়া কি বলে স্বার্থ। আচ্ছা, বদাচোরটা সেদিনকে আবার ওই যে ভিডিও লাস্ট মোমেন্টে কিছু কথা কইছে যে হ্যাঁ, সম্পর্ক সব দিক দিয়ে মেনটেন করতে হয়, সব দিক দিয়ে সম্পর্ক রাখতে হয়, হ্যান হয় ত্যান হয়, মানে যে ডায়লগ আর কি মারে। তো মানে চেষ্টা করি সবার সাথে ইয়ে করা, ব্যালেন্স রাখার, আর কি কি জানি কইছে বালছল, এগুলা তোমার মনে নেই। যাই হোক, তো সম্পর্ক কোথায় গিয়ে মেনটেন করে? ওই যে চর হাসে, ওই চর হাঁস বস্তিতে, আর গিয়ে সম্পর্ক মেনটেন করে পদ্মার চরে শালিদের সাথে ঘষতে ঘষতে। বাপ্পি আর কারোর সাথে কি সম্পর্ক মেনটেন করে? বা বাপ্পির বউ আরও আত্মীয় স্বজন যা আছে, বাপ্পির ফুপু আছে, এই আছে সেই আছে, এদের সাথে কি সম্পর্ক মেনটেন করে? মেনটেন করে না। কেন করবে সেখানে? কারণ সেখানে পাত্তা পায় না। কেন পাত্তা পায় না? কারণ ওইখানের মানুষ বদাচোরটার বউরে দেখতেই পারে না। এরা হচ্ছে গিয়ে এরকম নষ্টা সমাজের মানুষ। তো এই নষ্টা সমাজের মানুষদের সাথে কোনো সভ্য ভালো মানুষরা মিলবে না।
ইভেন বাপ্পির মার সাথে পর্যন্ত যে বাপ্পির যে ফুপু আছে তার পর্যন্ত ভালো সম্পর্ক নাই। শুধু বাপ্পির মা কোথায় যাওয়া আসা করতো আগে জানেন? শুধুমাত্র বাপ্পির যে খালার বাসা আছে সেই বাসাটাই যাওয়া আসা করতো। এছাড়া ওই মহিলা মানে বাপ্পির মা, সে মা পর্যন্ত গিয়ে বাপ্পির ফুপুর বাসায় যাইতে পারতো না, বেশি যাইতো না আর কি। মানে ওই থাকে না যে একটু দরকার আছে এর জন্য হাই হ্যালো একটা সম্পর্ক, এর মধ্যেই যাইতো। এদের সাথে সমাজের কেউই মিশে না, আশেপাশের মানুষ পর্যন্ত এদের সাথে মিশে না। বাপ্পির বাড়ির পাশেই বাপ্পির চাচা, দুইটা চাচা মনে হয় থাকে, তারা পর্যন্ত গিয়ে বাপ্পির মার সাথে ঠিক মতো ইয়ে করতো না, মানে কি বলে <clears throat> সম্পর্ক থাকতো না বা নাই। কারণ এরকম ধরনের কাজকর্ম গিয়া বাপ্পির মা থেকেই শুরু হয়ে আসছে। তো যেইখানে দেখেন মা যদি ভালো হয় তার সন্তান ভালো হয়, একটা কথাই আছে। তো মা আগে থেকেই এই সমস্ত মানুষদের সাথে সেরকমভাবেই চলে ফিরে আসছে। তো যেই মানুষগুলোর মনের মধ্যে কষ্ট দিয়া মানে চলাফেরা করছে, সেই মানুষরা কিভাবে তার সন্তানদেরকে ভালো চোখে দেখবে? বাপ্পির মা মারা যাইতে পারে নাই, বাপ্পির বাবা মারা যাওয়ার পরে সবাই আলাদা হয়ে গেছে, যে যার মতো করে রয়েছে। তারপরে বাপ্পির মা যখন গিয়ে যাওয়া আসা করতো বা ইয়া করতো, তখনকার গিয়ে একটু একটু মানে থাকে না ওই যে হাই হ্যালো সম্পর্ক, সেই হাই হ্যালো সম্পর্ক মেনটেন করতো। তারপরে বাপ্পির মা মারা যাওয়ার পরে বাপ্পিদেরকে এখন পুরো এক ঘরে কইরা দিছে। বাপ্পিদের সাথে বাপ্পির চাচা চাচি কেউ মানে কেউ না কেউ না কেউ না কেউই যোগাযোগ করে না বা কেউই কোনো সম্পর্ক নাই। তো সেখানে বাপ্পি নিজের ভুল নিজের স্বীকার না কইরা <clears throat> উল্টা আরও ব্লেম দেয়, উল্টা আরও এইটা দেয় সেটা দেয়। তো এর মতো ছোট লোক মার্কা মানুষ বা এর মতো সেই থার্ড ক্লাস বা বস্তির লোকের সাথে এই বস্তির মানুষদের সাথেই চলাফেরা থাকবে, মিলমিশ থাকবে, চোট্টা চট্টির সাথেই মেলামেশা থাকবে। তো যেই কারণে সে মেনটেন করে, সম্পর্ক মেনটেন করে পালিত মেয়ের শ্বশুর বাড়ির কাছে গিয়া, ঠিক আছে। অথচ গিয়া একটা জিনিস দেখেন, সে যে বড় জামাই, সে বড় জামাই হইয়া সাইরাও তার শ্বশুরের ছিঁড়া লুঙ্গি পইরা ঘুরে, বুঝতে পারছেন? এই হচ্ছে গিয়ে বাপ্পির সম্পর্ক বাপ্পি মেনটেন করে, ব্যালেন্স করে চলে। হ্যাঁ, বাপ্পির সাথে সম্পর্ক যদি তানজিলা মনে করেন ওই ঘুষ টুস না দিত, তাহলে গিয়ে বাপ্পির সাথে সম্পর্ক থাকে না। তাহলে এটা কোন চ্যাটের সম্পর্ক হয়ে গেল গা? ওপস, আমি তো ভুলে গেছি, আমি একজন রেমিটেন্স যোদ্ধাদেরকে নিয়ে কথা বলছি। আচ্ছা, এখন আসেন আরেকটা কথাই বলি, কারণ ভিডিও আমি বেশি বড় করব না। এখন ঘটনা হইতেছে গিয়া যে গতকালকে তিশার বাসায় অনেক বছর পরে তিশার নানি গেছে, মামি গেছে, হ্যান গেছে ত্যান গেছে, এটা সেটা সবাই গেছে। তো সেইখানে গিয়া তিশার মার্কেটটা হওয়ার কথা ছিল কিরকম, আর তিশা মার্কেট দিছে কিরকম, কাপড় চোপড় দিছে কিরকম। যাই হোক, এই কাপড় চোপড় তো আর তিশা নিজের পকেটের টাকা দেয়া কিনে নেয়, তানজিলার উপরে চাপাই দিছে যে মেহমান গেছে তুই দিবি। তো যাই হোক, যেটা হইতাছে যে কাপড় চোপড় যে দিছে, ও বিশেষ করে লোকটারে, যে মানে তানজিল মানে কি মামাতো ভাই না কি ভাই জানি তিশার, সেই লোকটারে যে কাপড় চোপড়গুলো দিছে ওগুলা কোনো কাপড় চোপড়ের ইয়া পরে মানে ভিতরে পরে পরে না তো। ফুটপাতের দুইটা গেঞ্জি মনে হয়, দুইটা গেঞ্জির দাম 300 টাকা, আর একটা জিন্সের প্যান্ট নিছে 500 টাকা, কারণ ওই যে ফুটপাতের এগুলো হইতেছে সেরকমই। তো যাই হোক দিছে আর কি, মানে কন্টেন্ট তো বানাইতে হবে, আর যাই হোক কন্টেন্ট না বানাইলে এরা কি করে খাবে? এদের এমন না যে সেরকম এদের চামড়া এখন পর্যন্ত টান টান আছে, সেই টান টান চামড়ায় কেউ এসে ঘষা দিবে, সেই ঘষা খায়া তাদের ঘষা খাওয়ায় তারা টাকা ইনকাম করবে। তাদের মূল ইনকামটাই তো হচ্ছে গিয়ে ইউটিউব। তো এইখানে গিয়ে তার তো এখন কিছু ইনভেস্ট করতে হবে। তো যেই কারণে দেখা গেছে যে গু গোবর যা আছে, মানে সস্তা দামের জিনিসপত্র যা আছে সব কিছু দেয়। তানজিলার ওইখানে গেছে, আচ্ছা তানজিলা কেন শাড়ি দিবে? তানজিলার কি শাড়ি দেওয়ার কথা? তানজিলার তো এগুলো দেওয়ার কথা না, উল্টারও তানজিলারে গিয়া তারা দিবে, সেখানে গিয়ে তানজিলার থেকে তারা নিয়ে আইছে, মানে তিশা দিয়ে নিয়ে আইছে।
তো সেইখানে ওই শপিং টপিং দেখানোর পরে একটা কথা তিশা কইতেছিল যে আমি যদি এইখান থেকে, আমি যদি দোতলা থেকে 10 দিনও না বাইরাই তাহলে আমার কেউ খোঁজ খবর কেউ নিবে না। হ্যাঁ, তো আমার ভালো লাগে না, এর জন্য গিয়া এরা আসে, আমার কাছে অনেক ভালো লাগে। তো এরা এতদিনে কি আসতে পারে নাই? ওর শাশুড়ি যখন বাইচে ছিল তখন আসতে পারে নাই, কারণ তখন গিয়ে এরা আসার চান্স পায় নাই। যেখানে কালিনুর বেগম আইসাই এক সপ্তাহ থাকতে পারে নাই, সেখানে কোথাকার কোন মামা নানি খালা খালু 14 গোষ্ঠী। হ্যাঁ, তো যাই হোক কইতাছিল যে আমি বাইরাই না, কারণ বাইরাইলে একটু রাস্তায় যদি যাই কেউ যদি কোনো কটু কথা বলে বা কোনো কথা বলে, আমার এখন প্রতিবাদ করার মতো কেউ নাই। আমার শাশুড়ি আগে বলতো যে আমার তিশাকে কেউ কোনো কিছু বলবা না, হ্যাঁ, সে বের হয় না, সে বের হয় না, অথচ 2 দিন আগেও গিয়া সে গিয়ে ফুচকা খাইয়ে আইছে তার মামি শাশুড়িদেরকে নিয়ে। তখন তার ভিতরে ওই ভয়টা ঢুকে নাই যে কিরে আমারে মানুষ যদি ধইরা মানে স্যাপ দিয়া দেয়, তখন ওটা ওনার ভিতরে ভয় ঢুকে নাই। ওনার ভিতরে ভয় ঢুকছে কালকে যে সে যদি বাইরায় তাহলে কেউ যদি রাস্তায় যদি বাইরায় কেউ যদি কিছু বলে, অথচ সেই এলাকার বউ হইয়া হাটে ঘাটে মাঠে গিয়া কোন বেড়াগো বউরা পিড়া বানায় দেয় না, সেই সম্পর্কিত কথাবার্তা যখন পর পুরুষদের সাথে কথা বলে তখনকার গিয়া তার এটা মনে হয় না যে তারে ধরে মানুষ স্যাপ দিয়ে দিবে। আর শাশুড়ির কথা যে কইতাছে যে তার শাশুড়ি গিয়া প্রতিবাদ করতো, তার শাশুড়ি নিজেই তার ঠেঙ্গা মারতো, তার শাশুড়ি নিজেই তারে ঝাড়ু মারতো, তার শাশুড়ি তারে সবসময় গিয়ে জুতা মারতো। কেন জুতা মারতো? কারণ তার উচ্ছৃঙ্খল চলাফেরার জন্য। এরকম অনেকবার হয়েছে, বাপ্পির মা এখানে সেখানে গেছে, ব্যাংকে গেছে, বাজার করতে গেছে, বা বাসায় যদি কোনো ঘর মোছার কাজকর্ম থাকছে এগুলো যদি দিয়ে গেছে, সে যখন না করছে, আইসা চোখ যখন দেখছে যে এই কাজগুলো হয় নাই, সে তখনই গিয়ে সে ঠেঙ্গা মারছে। সে ওই মহিলা বাপ্পির মা নিজে পর্যন্ত বলতো যে আমি পছন্দ করি না যে বাহিরে বের হবে, এত মানুষের সাথে এত কথা কিসের। তো সেইখানে বাপ্পির মা কোনোদিনও এইটা বলে নাই যে আমার তিশাকে কেউ কোনো কথা বলবা না। বাপ্পির মা নিজেই আরো পারলে কথা শোনাই দিত 4-5টা কইরা, কারণ তিশার নিজের মুখের কথাই এটা যে এগুলো অনেক ধরনের কথাবার্তা হয়, আমি তো উপরে থেকে শুনি ওই যে পারুল খালা সহকারে, তার মানে পারুল খালা সহকারে গিয়ে বাপ্পির মা তিশারে কথা শোনাইতো। আর এইখানে তিশাকে একদম ওপেনভাবে গিয়ে বাপ্পির মা নিজে পর্যন্ত গিয়ে বলছে যে আমার এগুলো পছন্দ না। তার মানে ঠেঙ্গা বাহিরের মানুষ মারতো না, ঠেঙ্গা ঘরের মানুষই মারতো, ঠেঙ্গা বাপ্পির মাই মারতো। যেই মহিলার কথা কইতাছে যে আমার শাশুড়ি প্রতিবাদ করতো, ওনার শাশুড়ি কেউ ঠেঙ্গা মারলো ওনার প্রতিবাদ করতো না, আরও পারলে তলে তলে গিয়ে কইতো কি দেও দেও দেও। যেমন ওই যে নিশি মনে আছে কইছিল যে নিরিশা না কান কোন একটা সিঙ্গাপুরের কোন ব্লগারের কইছিল যে তুই যদি আমার বোন হয়ে থাকিস তাহলে দে, ইচ্ছা মতো দে। সেখানে ফাতেহার মা আবার কিভাবে তিশারে মানুষ অপদস্থ করবে, আর সেখানে ভিতরে কেন লোকজন নিয়ে এসে এত how cow চিল্লা চিল্লি। আপনারা কিন্তু ইতিমধ্যে সব কিছু দেখছেন যে রাত্রে কিরকম ধরনের পার্টি করতো তিশা, ওই যে এই কাজের মহিলাদেরকে নিয়ে, ওই যে ইয়া কি জানি ওর নাম জানি বলে, যে একটা যে পলাই গেল, তারপরে ইতি, তারপরে গিয়া শিরিনা, আরও নীলা, আরও কে কে জানি এরকম দেখছেন না আপনারা? তো এটা নিয়ে কিন্তু উল্টা আরও নাজমা বেগম নিজেই কিন্তু গিয়া এই তিশার সাথে চিল্লাচিল্লি করতো। তিশারে কেউ ঠ্যাঙ্গা মারলে এই মহিলা যাইতো না, বুঝছেন? এই মহিলা আরও কইতো দে বেশি করে দে, বেশি করে দে। হ্যাঁ, সে এখন আসছে মাকে বেচতে। এখন দেখতাছে কি যে কি রে পাবলিকে এখান থেকে ঠ্যাঙ্গা মারে, ওইখান থেকে লাথি মারে, ওইখান থেকে উষ্টা মারে। এখন তো একটু মার কথা বলতেই হয়, মার কথা না বললে তো মানুষ আবার দৈরা আকারে ঠ্যাঙ্গা দিবেনি। কয়দিন পরে আবার গিয়া ওনার ইয়া করবেনি মৃত্যুবার্ষিকী। এই মৃত্যুবার্ষিকী নিয়ে যে কত নাটক সিনেমা করবে, এখন সেগুলোর টাকা পয়সা উঠাইতে হবে না, এর জন্য গিয়া তারা এখন এই নাটক করতেছে। আর যেহেতু এখন ডলার বাড়াই দিছে, আসলে কিন্তু ডলার বাড়াই দিছে, আমার কথা বিশ্বাস করেন, ডলার কিন্তু 1 টাকা 2 টাকা বাড়াই দেয় না, ভালো বাড়াই দিছে। তো যাদের আসলে নাই, যারা আসলে ইনকাম করে না তারা আসলে বুঝে না, বা ইউটিউব থেকে যারা টাকা পায় না তারা আসলে বুঝে না যে কত বাড়াই দিছে, কি পরিমাণের বাড়াই দিছে। এমনিতেও সচরাচর সারা বছর যেমন সেমন যায় না কেন, ভালো ভালো যায়, খারাপ যায় না। কিন্তু এখন বর্তমানে এই লাস্ট 3 মাস দিবে আরও বাড়ায়া, তো বাড়ায় দিছে কিন্তু ভালো। তো এখন তারা এই সারা বছর তো তাদের কইরা ধইরা খাইতে হবে, তো কন্টেন্টের জন্য তারা এখন গিয়ে এই যে মাকে মনে করে এখন তারা পদ্মার চরে পাড়ি জমাবে কন্টেন্ট আদায় করার জন্য। আদারওয়াইজ কোনো তো অপশন নাই। আর কোথায় কন্টেন্ট ধরবে গিয়া, এখানে গিয়ে ঘষা খাবে, ওখানে গিয়ে ঘষা খাবে, এখন এই বইগুলারে বেচবে, ছুরিগুলারে বেচবে, বেচা এখন বাপ্পি তিশা ইচ্ছা মতো কন্টেন্ট বানায় টাকা ইনকাম করে নিয়ে আসবে, আর সেই টাকা দিয়ে তারা ঠুসবে। তাদের যে সন্তানদের পড়াশোনা বা ইয়া, সেটাতে তাদের কোনো কিছু যাবে বা আসবে না। এমনও হইতে পারে তানেরে মনে হয় রাইখা যাবে তানজিলার কাছে, যতটুকু আসলে আমি বুঝতে পারি, কারণ তান হইতাছে কে জাতীয় লুচ্চা। সেইবার তো গিয়া কত কিছু কইরা টইরা আইলো, আপনারা দেখছেন। এইবার যদি নিয়ে যায়, এইবার মনে হয় এলাকাবাসী ওরে পিড়েই মাইরা লাইব, ওরে আর ওর বাপেরে। মানে লুচ্চার পোলা লুচ্চা তো, তো নিজেরা কন্ট্রোল রাখতে পারে না। আর মরিয়ম তো হইতাছে গিয়া এখন মনে করেন শুধু মরিয়ম না, মরিয়মের কথা কইলে ভুল হইব, বুড়ি বুড়ি বেডিরা আছে না, হেডির বুকের দিকেও তানের নজর থাকে অলওয়েজ, সব সময় নজর থাকে, মানে বুকের দিকেই কেন জানি ওর নজর থাকে বেশি। মানে এই খাবলা দিয়ে ধরবো, ওর বাপে যেরকম খাবলা দিয়ে ধরে এরকম খাবলা দিয়া ধরার অবস্থাতে থাকে, সিচুয়েশনে থাকে, ফাঁক ফুকুর খুঁজে সবসময়। তো এখন দেখা যাইব হাতিনুরে কি করে, যদি টানে যায় এরপরে হাতিনুরের অবস্থাটা খালি দেখবো যে কি হয় না হয়। আচ্ছা, ওইদিকে তাবিয়া অসুস্থ কিন্তু আপনারা দেখছেন, তাবিয়া অসুস্থ, বদা না বদনা, কয়দিন ধরে ভিডিও মিডিও কোনো কিছু দেয় নাই, মানে এমনই অসুস্থ হয়েছে যে বাচ্চার টেক কেয়ার করার লেগে বদার
টেক মানে ইয়া করতে হয়েছে, চাকর হইতে হয়েছে। তিশা তো এগুলা করবে না, তিশার এগুলার মানে এগুলার কোনো, তিশার কাছে এগুলার কোনো দাম নাই যে বা সন্তান অসুস্থ হওয়ার হইলে যে একজন মায়ের কেমন লাগে এটা তিশার ইয়াতে নাই। বাচ্চা অসুস্থ হয়েছে, তারা কিন্তু তাদের কন্টেন্ট বানানোর জন্য সেই ইয়াতে আবার চলে গেছে, কই জানি বলে ওই যে সরহাস বস্তিতে চলে গেছে। তাহলে বুঝেন এরা কেমন জাতের মানুষ, কেমন জাত থেকে এরা উঠাইছে। এদের সাথে আবার কোনো ভালো কোনো সুশীল সমাজের মানুষে চলাফেরা করবে? এদেরকে এক ঘরে করে দিবে না কারা দিবে, যাদের ঘরে বস্তি মাস্তি বানায় রাখছে। দেখেন আরেকটা বিষয়, তানজিলার ছেলে কিন্তু অসুস্থ, ওই ছেলেটাও অসুস্থ, ওই ইয়া বটকার জাম্মুর পোলাটা বম্বলে কিন্তু অসুস্থ হয়, মনে হয় টিকা দিছে, নাইলে গিয়ে জ্বর আইসে। আর এখন যেহেতু ভাইরাস একটা জ্বর ঘুরতেছে, চিকনগুনিয়া জ্বরটা ঘুরতেছে এখন চার সাইডে, তো সেই হিসেবে বাচ্চাটা জ্বর। এই বাচ্চাটারে উপরে রাইখা এই বান্দি মানে সরি সরি দামবিডি যে কীরকম যে পারাপারি করলো বাচ্চাটারে নিয়ে। আর তানজিলা তো মনে করেন ব্যাকর চাকর দিয়ে রয়েছে, বাচ্চারে ওষুধ খাওয়ানো সব কিছু করতেছে লবি সাবানা। আর গিয়া করছে কেটা, ওই যে ওর যে আসিফের মা আছে সেইটা এক ফাঁকে আইসা পোলার একটু দেখায় নিয়ে গেছে। আর তানজিলা তো বসে বসে আড্ডা দিতাছে। ভাই এরকম যদি ধরেন আমাদের সন্তান যদি এরকম অসুস্থ হইতো, আর এরকম আমার মানে এগুলো তো কখনোই হইতো না, এরকম পাল নিয়ে তো কখনোই আমার বাসায় বা আমাদের বাসায় কেউ আসতো না। হ্যাঁ, যেহেতু অসুস্থ শুনছে তারপর গিয়ে পাল নিয়ে কিভাবে আসে। যাই হোক, তো এগুলো যদি হইতো আমি একবারে লাথি মাইরা বাই করে দিতাম যে পাল নিয়ে আইসো করতে গিয়ে জানি আবার পাল নিয়ে আইসা আইসো হেরা আবার দিতে হইব, এক লাথি দিয়ে বাই করে দিতাম। তানজিলা কিন্তু কিছু কয় নাই, কারণ তানজিলার হইতাছে গিয়ে ওখানে মানে ওরকম কইরা ওই যে কয় না যে একটা অবৈধ সন্তান, যারও সন্তান সে যারও সন্তান নিজের বৈধতা পাওয়ার জন্য যা ইচ্ছা তাই করতে পারে, যা ইচ্ছা তাই খরচ করতে পারে, দিতে পারে। তো তানজিলার এখন হাত পা বাঁধা, ওদিকে যেমন লবি সাবানার হাত পা বাঁধা, লবি সাবানা যেরকম গিয়া চাইলেই এখন রেগুলার ব্লগ বা সব কিছু দেখাইতে পারে না, আর তেমনিতে তানজিলার কাছে, তানজিলা হইতেছে গিয়ে বাপ্পির কাছে হাত পা বাঁধা তানজিলা, বুঝছেন? এখন এর জন্য গিয়ে তার এখন দিয়া থুয়া খাইতে লইতে হয়। হ্যাঁ, তো আমি কমু কেমনে যে এইগুলা কোন জাতের মানুষ হইলে, কোন জাতের থেকে উঠা আসলে এরকম ধরনের ছোট লোকিপানা করে। তানজিলা কইতাছে, কয় আমার ছেলে অসুস্থ, এর জন্য আমার স্বামীর বার্থডে সেলিব্রেশন করতে পারি নাই। ছেলেও অসুস্থ, বার্থডে সেলিব্রেশন করতে পারে নাই। ওই তারপরে পাতাইন্না সরি কি মায়ের নানি মামি, এই মানে মায়ের বাসার মেহমানরে নিয়ে আবার সে গিয়া পার্টি সাটি নাটক সিনেমা ড্রামা নাচা নাচি সব করতে পারতাছে, ওটাতে তার কোনো কিছু যাইতাছে না। কিন্তু তার সমস্যা হইতেছে গিয়ে তার ছেলে অসুস্থ দেখে তার স্বামীর
পয়দা দিবস পালন করে নাই। আরে তোর স্বামীর তো পয়দা দিবস কি হেডেই তো তোর স্বামী জানে না, তোর পয়দা দিবস কি তুই নিজেও জানোস না, সে নিয়ে তোর স্বামীর পয়দা দিবস তুই পালন করতে যাবি কোন দুঃখে? তুই কি তোর স্বামীর মা? তুই কি ভটকা জাম্বুর মা? হ্যাঁ, যে তুই পয়দা দিবস পালন করবি? তোর মনে এত দুঃখ কষ্ট, এরপরে তুই এই যে ইয়াতে নাচস কেমনি, ফেসবুকে রিলস বানাস কেমনি, নাটক করস কেমনি, এইডা হিডা হেন তেন হাবি জাবি এডি করস কেমনি? এক প্লেটে এক গাদা কইরা ঠুসে, মানে এক কাদা আছে না কাদা মালসা, এক মালসা কইরা ঠুসে, হ্যার বলে সন্তান অসুস্থ। এই যে সন্তান মানে বাচ্চারে বুকে দুধ খাওয়াইলে মা যেটা খাবে সেটা বাচ্চা পাবে, বা বাচ্চার পেটে সমস্যা হবে বা এটা কিছু হবে, এটার জন্য দুধ চইলা যাওয়ার ভয়তেও সে গিয়ে কি খাইছে, বাচ্চারে ফিডার ধরাইছে। সে কিন্তু ঠিকই ঝাল খাইতেছে, না হইলে 6 মাস একটা বাচ্চার বয়স হয় নাই, এর মধ্যে এত ঝাল কোনো মারা খাইতে পারে না, বুঝছেন? ওই যে যা দেখায় সব উপরে উপরে দেখায়। আচ্ছা এখন আহেন, আল্লাহ কত কথা কব, কত কি কব তোমার ঘরে, আমি তো তাই বুঝা কুল কিনা পাই না। আচ্ছা মেকআপ বুতুরিরা কিন্তু তিনটা বইনে চারটা বইনে কিন্তু গিয়া মানে এরা কিন্তু সবাই কিন্তু মুখ না ধুইয়া খায়। এর আগে ওই যে মাঝখানে যেমন ওই যে মানে কবে জানি যে বাড়ি টড়ি হইল, তিশা বাপ্পি যে গেছিল ওই সমকা গিয়াও ব্রাশ কিনা আইনা তারপরে গিয়া তারা ব্রাশ করছে, 2টা ব্রাশ কিনে আনছে, 3টা ব্রাশ কিনে নাই, কয় একটা দিয়ে বাবু আর আমি করবো নি এরকম কিছু। আর মেকআপ বুতুরি যে বেশিরভাগ ক্ষেত্রে মুখ বন্ধ করে রাখে, দাঁত যে এদের লাল, এদের দাঁত খালি খালি লাল থাকে না, এরা দাঁত ব্রাশ করে না, বুঝছেন? এগো এরা হইতেছে গিয়ে হাতের মধ্যে যে কি জানি ছাই না কি জানি নেয়, নিয়ে তারপরে জানি হাত দিয়ে কেমন জানি ডইলা ডইলা বলে দাঁত ব্রাশ করে। এর আগেও বাবুর বিয়ের পরেও কিন্তু বাবুর সাথে যখন হাঙ্গা হয়েছে, যে নাইট কোন হানে জানি নাইট থাইকাইছে, হোটেলে থাইকাইছে, সেই সময়ও কিন্তু গিয়া এরকম ব্রাশ নিয়ে কিন্তু সাবিনা তারপর তিশা এগুলো মারামারি করছে। By C C C C C. R সেই মুখের সামনে কেমনে মুখ নিয়ে কথা কয়, বা দাঁত দেখলেই তো যাতা অবস্থা হয়ে যায়, ঠোঁট দেখলেই তো যাতা অবস্থা, মানে ঘৃণা লাগে। আর সেইখানে এক বিছনার উপরে থাকে এদের এত খাচ্চরে, এত C C C C C. By 2 দিন মানে একদিন গোসল না করলেই মানুষের মানে কেমন লাগে। এটা আসলে কেউ গোসল তো আর ইচ্ছা করে করে না, অনিচ্ছাকৃতভাবে হয়ে যায়। তো এর জন্য কিন্তু মানুষ নিজে ভালো করে হাত মুখ ধুয়ে অন্তত পক্ষে এমনভাবে হাত মুখ ধুয়ে গোসল করার মতো হয়ে যায়, হাত মুখ ধুয়ে কাপড় চোপড়টা চেঞ্জ করে। আর এই খাচ্চরগুলা গরম দিনই, শীতের গরম দিন তো মানে গোসল করেই না কইতে গেলে, শীতের দিন তো আরও না, এরা কিভাবে থাকে? আর এদের ব্লগ কারা দেখে? এদের কি নিজেরও ঘৃণা লাগে না যে একটা জামা পরে 4 দিন 5 দিন বইয়া বইয়া ভিডিও বানায়? ঘৃণা লাগে না? আসলে ঘৃণা প্রীতি নাই এ করে।
শোনেন, সব থেকে বড় কথা হইতেছে গিয়া এদেরকে দেখা শিখার মতো কোনো কিছু নাই। এদের এমন কোনো কোয়ালিটি নাই যে এদের ভিডিও দেখতে হবে, বা এদের দেখে এমন কোনো কিছু মানে জাতির শিখার মতো কোনো কিছু নাই। হ্যাঁ, অনেক ব্লগাররা আছে, অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা কিনা কন্টেন্ট বানায়। যে নজর নামের একটা, নাজার না জানি নজর নামের একটা চ্যানেল আছে, ডকুমেন্টারি ভিডিও বানায়। হ্যাঁ, সেইগুলো একটা কন্টেন্ট, ওগুলো একটা কন্টেন্টের মধ্যে পড়ে, ওগুলা দেখলে অনেক কিছু শেখা যায়। কিন্তু আমি আসলে সচরাচর কোনো চ্যানেল প্রমোট করি না ওইভাবে, যেটা ভালো লাগে সেটাই করি। তো এখন কথা হইতেছে গিয়া এদের ভিডিও দেখে কারা? ওই সমস্ত বস্তি মার্কা লেম মার্কা মানুষেরাই। তো ভালো থাকবেন সবাই।